নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি শীতকালীন সবজি দিয়ে মুগ ডাল দিয়ে রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক রকমের সবজি, কেটে ধুয়ে নিয়েছি। মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি চুলায়। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল ডাল সেদ্ধ করার জন্য। দিয়ে দিয়েছি মুগ ডাল। তো আপনারা কেউ চাইলে বুটের ডাল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে ওঠার পর অল্প পরিমাণে সরিষা তেল দিয়েছি, এতে করে ডালটা ভালো সিদ্ধ হয়। ফিরে আসছি বেশ খানিকক্ষণ পর। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, সবজি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা বাটা, সবজি দেওয়ার পর ডালের থেকে উপরের ফেনাটা ফেলে দিচ্ছি। সবজিগুলো যখন 70% সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। মিনিট চারেক পর ডালটা নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল, সামান্য পরিমাণে ঘি, এটা অপশনাল। ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়া। ডাল ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি কুচানো বেশ খানিকটা ধনিয়া পাতা। নাড়াচাড়া করে চুলার আঁচ বন্ধ করে দেব। তো রেডি হয়ে গিয়েছে আমার সবজি দিয়ে নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপি। গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।